ইচ্ছার শোধ হলে এই ভিডিও নিজে থেকেই আপনাকে খুঁজে নেয়। এই লাইনটি পড়তেই আপনার আত্মা হালকা একটি স্পন্দন অনুভব করেছে, কারণ এই শব্দগুলো ঠিক আপনার জন্যই লেখা হয়েছিল। এই ভিডিও এখন পর্যন্ত শুধু এক কারণেই আসেনি যে আপনার ফোন এটি সাজেস্ট করেছে, বরং এসেছে কারণ আপনার নিয়তি আপনাকে ডেকেছে। কখনো কখনো ব্রহ্মাণ্ড খুব আস্তে কথা বলে। এটি আস্তে যে সেই শব্দ কানে নয়, বরং সরাসরি আমাদের হৃদয়ে পৌঁছে যায়। আজ আপনি যা শুনতে যাচ্ছেন তা সেই নরম দৈবীয় ফিসফিসানিরই উত্তর। শুনুন, একটু থামুন। এই মুহূর্তটি সাধারণ নয়, এটি একটি সংকেত। এমন এক সংকেত যা আপনি এড়িয়ে যেতে পারতেন না, থামিয়েও রাখতে পারতেন না। কারণ এটাই সেই অলৌকিক সময় যখন ভাগ্য এবং চেতনা এক সরলরেখায় এসে দাঁড়ায় এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায় সক্রিয় হয়ে যায়। আপনি যদি এই ভিডিও শুনছেন তবে এর মানে আপনার জীবনে একটি এমন মোড় আসতে চলেছে যা আপনি চাইলেও থামাতে পারবেন না, এবং সবচেয়ে বড় কথা হল, এটি ঘটবে আপনার সম্মতিতে, আপনার মঙ্গল এবং আপনার উন্নতির জন্য। আপনি জীবনে যেখানেই দাঁড়িয়ে থাকুন, যত প্রশ্নে ঘেরা থাকুন, যত জটিলতার মাঝেই থাকুন, যখন নিয়তি চাল চালতে শুরু করে তখন পরিস্থিতিরা নিজে থেকেই বদলাতে থাকে, বৌদ্ধ পথগুলো নিজে থেকেই খুলতে থাকে, মানুষ নিজে থেকেই সরে যায় বা এগিয়ে আসে, দরজাগুলো নিজে থেকেই আনলক হতে থাকে এবং আজ ঠিক সেটাই ঘটছে। আপনি বহুবার ভেবেছেন যে আমার জীবনে পরিবর্তন কবে আসবে বা আমার সকল প্রশ্নের উত্তর কবে পাব। শুনুন, আজ ঠিক এই মুহূর্তে আপনার জীবনের রোলার কোস্টার থামতে চলেছে এবং একসল শান্ত উজ্জ্বল পথ আপনার সামনে প্রকাশ পেতে চলেছে, কারণ আপনার ইচ্ছা একেবারেই সৎ এবং পরিষ্কার। আর যার ইচ্ছা সৎ এবং পরিষ্কার হয় তার জীবনের সুযোগগুলি করা নেড়ে আসে না, বরং সরাসরি ভেতরে ঢুকে পড়ে। আজ থেকে আপনাকে একটি কথা মনে রাখতে হবে। কিছু জিনিস আছে যেগুলোকে আমরা বেছে নিই না, উল্টে সেগুলোই আমাদের বেছে নেয়। ঠিক যেমন এই ভিডিও, এই বার্তা, এই মুহূর্ত। মনে রাখবেন, ব্রহ্মাণ্ড খুব অল্প মানুষকেই এই ধরনের সংকেত দেয়। এই সংকেতও শুধু তাদেরই কাছে পৌঁছায় যাদের জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে। একটি ডিভাইন টার্নিং পয়েন্ট, একটি কসমিক ইন্টারভেনশন, একটি নতুন অধ্যায়। আর যদি এই বার্তা আপনি পেয়ে থাকেন তাহলে এর মানে হল আপনার সময় বদলাতে চলেছে। এমন কিছু আসতে চলেছে যা আপনার ধারণার থেকেও বড়, আপনার ইচ্ছার থেকেও বিশাল এবং আপনার ক্ষমতার বহু দূর সামনে। হয়তো আপনি এখনও অনুভব করছেন না, কিন্তু আপনার জীবনে ইতিমধ্যেই একটি দেবীয় শক্তি প্রবেশ করেছে। এই শক্তি আপনাকে টেনে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন, কিন্তু সেখানে পথ খুঁজে পাননি। আর এখন আপনাকে চাপ দিতে হবে না, জোর করে কিছু ধরে রাখতে হবে না, দৌড়ঝাঁপ করতে হবে না, কারণ যখন ইচ্ছাশোধ হয় তখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে হাঁটতে শুরু করে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আগামী কিছুদিন বা কয়েক সপ্তাহে আপনার দিকে কি কি জিনিস আসতে চলেছে।
আপনার জীবনে একটি সাক্ষাৎ, একটি সুযোগ, একটি বার্তা, একটি কল, একটি কথা, কিছু এমন ঘটতে চলেছে যা আপনার জীবনের দিক সম্পূর্ণ বদলে দেবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি এটিকে থামাতে পারবেন না, কারণ এটি ইতিমধ্যেই আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে। আজকের বার্তাটি অত্যন্ত পবিত্র, গভীর এবং শান্ত, কারণ এটি সেই জায়গা থেকে এসেছে যেখানে সবকিছু নির্ধারিত হয়, আপনার আত্মা, আপনার পথ, আপনার সাফল্য। তাই এটি শেষ পর্যন্ত শুনুন, কারণ যত এগোবেন তত আপনার শক্তি বদলাবে, ফ্রিকোয়েন্সি পরিবর্তিত হবে এবং পথ আরও পরিষ্কার হবে। আপনি যেখানেই থাকুন, যেমন অবস্থাতেই থাকুন, মন ক্লান্ত হোক বা বিভ্রান্ত, তবুও এই ভিডিও আপনার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড ঠিক করেছে যে আজ আপনাকে কিছু জানাতে হবে। আপনি বুঝতে পারবেন যে এই শব্দগুলো অন্য কারো জন্য নয়, এটি সরাসরি আপনার আত্মার জন্য। যেন কেউ বহুদিন ধরে আপনাকে দেখছিল, বুঝছিল এবং আজ সঠিক সময় পেয়ে কথা বলল। কখনো ভেবেছেন কিছু জিনিস আমরা বেছে নিই না, তারা আমাদের বেছে নেয়? কিছু বার্তা, কিছু মানুষ, কিছু পথ তারা আমাদের কাছে তখনই আসে যখন আমাদের মন শুনতে, বুঝতে এবং বদলাতে প্রস্তুত হয়। আর আজ, হ্যাঁ, আজ আপনি সেই অবস্থায় আছেন। এই মুহূর্তে আপনার মন খুলে আছে, আপনার শক্তি গ্রহণক্ষম এবং আপনার নিয়তি আপনার দিকে দ্রুতগতিতে এগিয়ে আসছে। আর এই কারণেই ভিডিওটি আপনাকে টেনে এনেছে। ইউনিভার্স জানে আপনি ক্লান্ত। বারবার সাফল্যের পথ খুঁজেও গন্তব্যের একটু আগে আপনাকে থেমে যেতে হতো। কখনো মনে হতো যে সবকিছু যেন ঠিক হতে চলেছে, কিন্তু হঠাৎ যেন সব কত থেকে ফসকে যায়। আর এসব কেন হচ্ছিল সেই কারণেও আজ আপনি বুঝতে চলেছেন, কারণ আজ ব্রহ্মাণ্ড আপনাকে আপনার নিয়তির পরবর্তী ধাপে প্রবেশ করাতে চলেছে। কিন্তু হঠাৎ যেন সব কত থেকে ফসকে যায়। আর এসব কেন হচ্ছিল সেই কারণেও আজ আপনি বুঝতে চলেছেন, কারণ আজ ব্রহ্মাণ্ড আপনাকে আপনার নিয়তির পরবর্তী ধাপে প্রবেশ করাতে চলেছে। হে প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য। এটা মোটেও তাদের জন্য নয় যাদের জীবনের সবকিছু সহজেই মিলে যায়। এটি কেবল তাদের জন্য যাদের আত্মা গভীর, যাদের জীবনের অভিজ্ঞতা বেশি, যাদের হৃদয় নির্মল এবং যাদের নিয়তিতে কিছু অসাধারণ লেখা আছে। ব্রহ্মাণ্ড বলছে, আপনার দেরি হয়েছে ঠিকই, কিন্তু আপনি থেমে যাননি, এবং এটাই আপনাকে নির্বাচিতদের মধ্যে নিয়ে আসে। আপনার ভেতরে এমন এক আলো আছে যাকে অনেকবার নিভিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু কখনো নিভতে পারেনি। আর এ কারণেই আপনি আজ এখানে পৌঁছতে পেরেছেন। হে প্রিয়, আজ থেকে আপনার জীবন একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী মোড় নিতে চলেছে। হয়তো আগে আপনি তা অনুভব করেননি, কিন্তু আসন্ন দিনগুলোতে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে থেমে ভেবে দেখতে বাধ্য করবে যে এটি কি কেবলই কাকতালীয় ঘটনা নাকি সত্যি কোন সংকেত।
এবং আপনি নিজেই জবাব দেবেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ছিল একটি ডাক। ব্রহ্মাণ্ড আপনার চারপাশে সবকিছু বদলাতে শুরু করেছে। মানুষের আচরণ, পরিস্থিতি, আপনার ভাবনা, আপনার সিদ্ধান্ত, এমনকি আপনার জীবনের শক্তির প্রবাহ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এখন আপনার জীবনে কেবল সেই মানুষ ও পরিস্থিতি থাকবে যারা সত্যিই আপনার পথের জন্য উপযোগী। যাদের ভূমিকা শেষ তারা স্বাভাবিকভাবেই সরে যাবে। আপনি অনুভব করবেন যে এক বিশেষ স্বচ্ছতা আপনার ভেতরে নেমে আসছে, যে স্বচ্ছতা আপনাকে বলে দেবে যে কোন পথে হাঁটতে হবে, কোনটিতে বিশ্বাস রাখতে হবে, কোথায় পরিশ্রম করতে হবে এবং কোন জিনিসকে আপনার পথ থেকে বিদায় দিতে হবে। নিয়তির পথ খুব নির্ভুল, কিন্তু যখন সক্রিয় হয় তখন পৃথিবীর কোন শক্তি তাকে থামাতে পারে না। আর হে প্রিয়, আজ আপনার জীবনে ঠিক সেই পথই সক্রিয় হয়েছে। আপনার অন্তরে হঠাৎ একটি আত্মবিশ্বাস জন্ম নেবে যেন কিছু বড় কিছু ঘটতে চলেছে, যেন কোনো অদৃশ্য শক্তি আপনার হাত ধরে আপনাকে সামনে এগিয়ে নিচ্ছে। কারণ সত্যিই তাই, আপনি নির্বাচিত একটি আত্মা। আপনার সময় এসে গেছে এবং এখন থেকে আপনার নীতি আর কারো বাধা, কারো ঈর্ষা, কারো নেতিবাচক ইচ্ছা কোন কিছু দ্বারা প্রভাবিত হবে না। আপনার শক্তি পরিষ্কার, আপনার পথ পরিষ্কার এবং আপনার দিশা নির্ধারিত। এখন যা ঘটবে সবই আপনার মঙ্গলেই ঘটবে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা আপনাকে আপনার প্রকৃত গন্তব্যেই নিয়ে যাবে। এটাই সেই ডিভাইন শিফট, সেই পবিত্র সময় যার জন্য আপনার জন্ম হয়েছিল। এবং এখন যখন আপনি এই বার্তা শুনছেন তখন বুঝে নিন যে আপনি ভিডিওটিকে খুঁজে পাননি, বরং ভিডিওটি আপনাকে খুঁজে পেয়েছে। কারণ ইচ্ছাসৎ এবং পরিষ্কার হলে পথগুলো নিজে থেকেই এগিয়ে আসে এবং মহাবিশ্বের বার্তাগুলো নিজে থেকেই আপনার দরজায় পৌঁছায়। আজ আপনি যা শুনছেন সেটি সেই নিয়তির সংকেত। হে হে প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড আপনার শক্তিকে পড়েছে। আপনার আত্মা যেখানে পৌঁছেছে এখন আপনাকে খুঁজে নিতে আসছে মানুষ নয়, শক্তি। আর সেই শক্তি আজ এই বার্তা হয়ে আপনাকে স্পর্শ করছে। এ সেই মুহূর্ত যখন আপনার প্রশ্নগুলো উত্তর পাচ্ছে, আপনার বিভ্রান্তি দিশা পাচ্ছে এবং আপনার বাধাগুলো প্রায় শেষের পথে। কারণ জীবনে কিছু বার্তা সময় দিয়ে নয়, আত্মার অবস্থার সাথে মিলেই আসে এবং আপনি সেই বিশেষ আত্মাদের একজন। আপনি বুঝতেই পারেননি, কিন্তু নির্বে ধীরে ধীরে ব্রহ্মাণ্ড আপনাকে এক নির্দিষ্ট পথে ঠেলে দিচ্ছিল। আপনার জীবনে যা যা বদলেছে, যে মানুষগুলো এসেছে ও গেছে, যে সিদ্ধান্তগুলো আপনি হঠাৎ নিয়েছেন, সবই আজ আপনাকে এই মুহূর্তে পৌঁছে দেওয়ার জন্য ছিল। কারণ আজ আপনাকে এই বার্তাটি অবশ্যই শোনাতে হতো। এটি আপনার জীবনের পরবর্তী দরজা খুলে দেবে। নিয়তির পথ সবসময় পরিষ্কার, শুধু মানুষই বিভ্রান্ত থাকে। কিন্তু যখন নিয়তি স্পষ্ট হয়, সংকেতগুলো আর লুকিয়ে থাকে না, তারা আপনাকেই খুঁজে নেয়। আজকের ভিডিওটিও সেই সংকেত।
শুধু একটি কথা মনে রাখবেন, নিয়তি পরিষ্কার হলে ঘটনাগুলো ধীরে ঘটে না, খুব দ্রুত ঘটে, হঠাৎ ঘটে এবং কোন সতর্কতা ছাড়াই সবকিছু বদলে যেতে শুরু করে। আর আজ থেকে আপনার জীবনেও ঠিক তাই ঘটতে চলেছে। কিছু এমন আসতে চলেছে যা আপনাকে রূপান্তরিত করবে, কষ্ট দিয়ে নয়, সৌন্দর্যের মাধ্যমে, এমনভাবে যে আপনি নিজেকেই নতুনভাবে চিনতে পারবেন এবং পৃথিবীও আপনার নতুন পরিচয় দেখার জন্য প্রস্তুত হবে। তাই এই বার্তাকে এখানেই শেষ মনে করবেন না, বরং এটিকে মন থেকে অনুভব করুন, কারণ এই ভিডিওতে কেবল শব্দ নেই, বরং মহাবিশ্বের শক্তি আছে এবং এই শক্তি আপনাকে ঠিক সেখানে নিয়ে যাবে যেখানে আপনার প্রকৃত স্থান। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে, কারণ এখন থেকে পরবর্তী প্রতিটি পদক্ষেপ ব্রহ্মাণ্ড নিজেই চালাবে।